যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি আপনার মোবাইল ফোনের মেমোরিতে ঠিক কতগুলো ডেটা স্টোর করতে পারবেন, আপনি হয়তো বলবেন sixty four G B, one hundred twenty eight G B, five hundred twelve G B, আর সবথেকে বেশি হয়তো বলবেন ওয়ান টিবি। অন্যদিকে যদি কম্পিউটারের কথা বলি তাহলে হয়তো বলবেন ওয়ান টিবি থেকে টেন টিবি পর্যন্ত ডেটা একটা নর্মাল কম্পিউটারে স্টোর করতে পারবেন। আপনার কথাটা ঠিক, পাশাপাশি টেন টিবিও একটা বিশাল ডেটা স্টোর। যদি আমি আপনাকে বলি আপনার কাছে শুধু টেন টিবি না, বরং টেন টিবি টেন কোটি গুণ স্টোরেজের একটা ডিভাইস আছে, তো আপনি কতগুলো ডেটা ওই ডিভাইসে স্টোর করতে পারবেন আর কতগুলো ইনফরমেশান কালেক্ট করতে পারবেন? মানুষের ডিএনএর মধ্যে থাকা সমস্ত ইনফরমেশান স্টোর করতে পারবেন, নাকি ব্ল্যাক হোলের মধ্যে যতগুলো ইনফরমেশান আছে ঠিক ততগুলো ডেটা স্টোর করতে পারবেন? আমাদের গ্যালাক্সি আর সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে উপস্থিত ইনফরমেশানগুলো স্টোর করার জন্য আমাদের কতগুলি স্টোরেজ লাগবে? আসলে আমরা কি এটা করতে পারবো? আর এই সমস্ত প্রশ্নের জবাব জানার জন্য এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। এটা আপনাকে টেকনোলজির সেই দুনিয়ায় নিয়ে যাবে যেটা সম্পর্কে আপনি এর আগে হয়তো কখনো ভাবেননি। এই দুনিয়ায় উপস্থিত সকল গ্যাজেটকে চালানোর জন্য মেমোরির প্রয়োজন পড়ে। ডিজিটাল গ্যাজেট দ্বারা তৈরি করা প্রত্যেকটি যন্ত্রতেই ইনফরমেশান স্টোর করার জন্য মেমোরি ব্যবহার করা হয়। আর এই মেমোরিতে ইনফরমেশান কতটুকু স্টোর করা যাবে সেটা আপনার উপর নির্ভর করে। আপনার দ্বারা তৈরি করা সাধারণ টেক্সট ফাইলের মাত্রা কয়েক কেবি হয়, অপরদিকে ক্যামেরা থেকে নেওয়া পিকচার হাইলি টেন এমবি হয়ে থাকে। পাশাপাশি একটি কম্পিউটার গেম কুড়ি থেকে একশো জিবি পর্যন্ত হয়ে থাকে। আর এই সমস্ত ফাইলের স্টোরেজ আপনি প্রতিদিন দেখেন। তো আজ আমি আপনাদের একটা আলাদা কম্পিউটার ওয়ার্ল্ডে নিয়ে যাব, যেখানে আপনি কোটি কোটি স্টোরেজের কল্পনা করতে পারবেন আর জানবেন দুনিয়ায় আজ পর্যন্ত কতগুলো ডেটা প্রিন্ট করা হয়েছে, ফেসবুক আর গুগলে ঠিক কতগুলো ডেটা স্টোর আছে, আর এই ডেটাগুলো কি আপনাদের ডিএনএর থেকে বেশি, আর জানবো পানির একটা মৌলে ঠিক কতগুলো ইনফরমেশান আছে, আমাদের সূর্য, ব্ল্যাক হোল আর একটা গ্যালাক্সি থেকে ঠিক কতগুলো ডেটা পেতে পারি। এই সমস্ত ইনফরমেশান জানার জন্য আমার সাথে চলুন, এই যাত্রায় সামনে যাওয়া যাক। ডেটা আর ইনফরমেশানকে বাইট এককে মাপা হয়, যেখানে এক বাইট সমান সমান এইট বিটস হয়। আর এই বিট ডেটার সবথেকে ছোট ইউনিট, যেটার ভ্যালু এক সিঙ্গেল বাইনারি নাম্বার। এটা জিরো হতে পারে, আবার একও হতে পারে। অন্যদিকে আমাদের দৈনন্দিন জীবনে কিলোবাইট, মেগাবাইট, গিগাবাইট আর টেরাবাইট ডেটা সবথেকে বেশি ব্যবহার হয়ে থাকে। প্রত্যেকটা ইউনিট তার আগের ইউনিটের থেকে এক হাজার গুণ বেশি। যেমন এক এমবি সমান সমান এক হাজার কেবি, আর এক জিবি সমান সমান এক হাজার এমবি, আবার এক টিবি সমান সমান এক হাজার জিবি। ওয়ান বাইট যেটা এইট বিটস এর বরাবর হয়ে থাকে, আর এটা কম্পিউটারের একটি সিঙ্গেল ক্যারেক্টারকে স্টোর করার জন্য ইউজ করা হয়। আর এই character decimal number, alphabets, special symbol হতে পারে।
আর ফোর বাইটস ও থার্টি টু বিটস বেশিরভাগ ক্ষেত্রে একটি ইন্টিজার নাম্বারে ইউজ করা হয়। যখন আপনি কোনো প্রোগ্রাম লেখার ক্ষেত্রে আইএনটি মানে ইন্টের ব্যবহার করেন, আসলে সেটা থার্টি টু বিটস অথবা four two nine four nine six seven two nine six different ভ্যালুকে hold করতে পারে। পাশাপাশি একই রকম এইট বাইটস আর সিক্সটি ফোর বিটসের integer one eight four four six seven four four zero seven three seven zero nine five five one six one six different ভ্যালুকে hold করতে পারে। আর এই অপারেশনকে ব্যবহার করে আপনি কম্পিউটারে ঠিক ততগুলি ডিজিট ক্যালকুলেট করতে পারেন। এর থেকেও যদি বেশির কথা বলি তাহলে five hundred twelve byte information আপনি ঠিক তখনই স্টোর করেন যখন আপনি কম্পিউটারে লেখা টেক্সটে প্রিন্ট করে নেন। অপরদিকে এর থেকে চার গুণ বেশি মেমোরি মানে টু কেবি র্যাম জাপানের জনপ্রিয় গেম কনসোল নিন্টেন্ডোয় স্টোর ছিল। একই রকম টু কেবি থেকে পাঁচশো গুণ বেশি মানে এক হাজার কেবিকে এক এমবি বলা হয়। আজ থেকে দশ বারো বছর আগে আমরা যে কম্পিউটারে কাজ করতাম সেই কম্পিউটারের ফ্লপি ডিস্কের ক্যাপাসিটি ছিল one point forty four M B. যখন উনিশশো ছাপ্পান্ন সালে তিন এমবির কমার্শিয়াল হার্ড ডিস্ক তৈরি হয়েছিল তখন সেই সময় সেটার দাম ছিল পঞ্চাশ হাজার ডলার, আর এখন সেটার দাম হবে প্রায় চার লাখ সত্তর হাজার ডলার মানে তিনশো কোটি পঞ্চাশ হাজার টাকা। আপনি যখন কোনো টেলিফোন বুক দেখেন সেখানে হাজারো ফোন নম্বর লেখা থাকে। যদি ডিজিটালি দেখা যায় তাহলে একটি টেলিফোন বুকে পঞ্চাশ থেকে একশো এমবি ব্যবহার করা হয়, তার মানে ছয়শো পঞ্চাশ থেকে সাতশো কুড়ি এমবি স্টোরেজ আপনি একটি সিডিতে পেতে পারেন। আর এক হাজার মেগাবাইট মানে ওয়ান জিবির ক্ষেত্রে যদি বলি তাহলে উনিশশো পঁচানব্বই সালে আসা প্রত্যেকটি ডিস্কের একটি লিমিট ছিল যেটার দাম ছিল আটশো পঞ্চাশ ডলার। বর্তমান সময় এটার দাম এক লাখ বারো হাজারের বরাবর। অন্যদিকে four point seven G B data একটি সিঙ্গেল লেয়ারের ডিভিডির মধ্যে স্টোর থাকতে পারে। যদি এটা ডাবল লেয়ারের হয় তাহলে সেভেন্টিন জিবি পর্যন্ত ডেটা স্টোর করতে পারে। সর্বশেষ এক হাজার জিবিকে এক টিবি বলা হয়। আমরা ডেটার এই টিবি ইউনিটকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাব আর দেখব ডেটার শেষ সীমা পর্যন্ত যাওয়া যায় কিনা। সিক্সটিন জিবি স্টোরেজ ক্যাপাসিটি মাইক্রোসফটের এনটিএফএস এর ফাইল সিস্টেম ছিল। এর থেকে বেশি ফাইল এই অপারেটিং সিস্টেম স্টোর করতে পারতো না। একই রকম এর থেকে সাড়ে তিনশো গুণ বেশি পাঁচ হাজার দুশো পঁচিশ টিবি মানে ফাইভ পয়েন্ট সিক্স পেটাবাইট দুই হাজার চার সালে গুগলের সার্ভার হার্ড ড্রাইভের এস্টিমেট স্পেস ছিল। পাশাপাশি দুইশো পেটাবাইট মানে দুই লাখ টেরাবাইট ডেটা আজ পর্যন্ত দুনিয়ায় ছাপা সকল প্রিন্টেড ম্যাটেরিয়ালে আপনি পেতে পারেন। এগুলো হতে পারে বই, খবরের কাগজ অথবা কোনো ম্যাগাজিন। যদি আপনি এতগুলো ডেটা কোনো স্মার্টফোনের মধ্যে স্টোর করতে চান তাহলে ষোলো লাখ স্মার্টফোনের প্রয়োজন হবে, যেটা প্র্যাকটিক্যালি করা অসম্ভব। এই পর্যন্ত আমরা ডেটার যতগুলি এলিমেন্ট দেখলাম এটা তো সবেমাত্র শুরু। এর পরের ডেটা স্টোরেজ সম্পর্কে জানলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। দুইশো পেটাবাইট, এরপরে আসে এক হাজার পেটাবাইট। এই এক হাজার পেটাবাইট যেটাকে এক এক্সাবাইট হিসেবে ধরা হয়, এক এক্সাবাইট মেমোরিতে কুড়ি লাখ টিবি ডেটা স্টোর করা যায়। যেহেতু এক্সাবাইটের কথা বলছি তাহলে আপনাকে বলে দেই, আজ পর্যন্ত যতগুলো লোক দুনিয়ায় এসেছে তাদের কথাগুলোকে যদি টেক্সটে কনভার্ট করা যায় তাহলে ফাইভ এক্সাবাইট ডেটা তৈরি হবে।
আর আপনি এই ডেটাকে পাঁচ লাখ টিবি স্টোরেজে স্টোর করতে পারবেন। আর একই রকম তিনশো ষাট এক্সাবাইট ডেটা মানে ছত্রিশ কোটি টেরাবাইট ইনফরমেশান আপনার এক গ্রাম ডিএনএতে স্টোর হতে পারে। দুই হাজার ষোলো সালের সকল হার্ড ডিস্কের যদি স্টোরেজ ক্যালকুলেট করা যায় তাহলে প্রায় ছয়শো দশ এক্সাবাইট হতে পারে। এত বড় ডেটা স্টোরেজে পৃথিবীর প্রায় সকল প্রিন্টেড ম্যাটেরিয়ালকে তিন হাজার বার আবার স্টোর করা যাবে। এটার পরে যদি এক হাজার এক্সাবাইটের কথা বলি তাহলে এক হাজার এক্সাবাইট মানে এক জেটাবাইট। এক্ষেত্রে যদি আপনি এক গ্রাম গ্রাফাইটের ইনফরমেশান বের করেন তাহলে সেটাকে স্টোর করার জন্য পঁচাত্তর জেটাবাইট মেমোরির প্রয়োজন হবে, যেটা six point zero into ten to the power twenty three bits মানে সেভেন্টি ফাইভ বিলিয়ন টেরাবাইট। এটার মাধ্যমে আপনি জানতে পারেন একটা ম্যাটারে ঠিক কতগুলো ইনফরমেশান থাকতে পারে। গ্রাফাইটের প্রত্যেকটি অ্যাটমে ওয়ান বিট ইনফরমেশান থাকে। এটা এতটাই বড় মেমোরি, যদি ইন্টারনেটে সেটা স্টোর থাকে তাহলে এটাকে ডাউনলোড করতে আপনার বাহাত্তর কোটি বছর লেগে যাবে। এখন আপনি হয়তো বুঝতে পেরেছেন যে কোনো কিছুতে লুকিয়ে থাকা ইনফরমেশান বাস্তবে কতটা বড় হতে পারে। এর পরবর্তী সবথেকে বড় ডেটা ইউনিট হলো এক হাজার জেটাবাইট। এই এক হাজার জেটাবাইটকে এক ইউটাবাইটও বলা হয়। এটার ব্যবহার বর্তমান জীবনে নেই। এই ডেটার মাধ্যমে আমরা অন্যান্য ইনফরমেশনের বিষয়ে জানব। যদি আপনি আঠারো গ্রাম জলকে একশো ডিগ্রি তাপমাত্রায় ফোটাতে থাকেন আর জলের সেই ফুটন্ত মৌলগুলির ইনফরমেশান যদি স্টোর করতে চান তাহলে আপনার one point thirty seven yottabyte মেমোরির প্রয়োজন পড়বে। এটা এতটাই বড় স্টোরেজ যে এটা বর্তমানে পৃথিবীতে তৈরি করা হয়নি। যদি আপনি এই ডেটাকে কোনো ডিভিডিতে স্টোর করেন, সেই ডিভিডির যে দৈর্ঘ্য হবে সেটা পৃথিবীর চারপাশে আঠারো বার ঘোরানো যাবে। শেষ পর্যন্ত এখানে এসেও আমাদের ডেটার লিমিট শেষ হয়নি। এখন আমরা ব্রহ্মাণ্ডের সূর্য, black hole, galaxy, star, planets এদের ইনফরমেটিভ ডেটা সম্পর্কে জানব। আমাদের সূর্য অনেক বড়। যদি সূর্যের মধ্যে অবস্থিত সকল র্যান্ডমনেস আর পার্টিকেলকে মাপা হয় তাহলে তার ইনফরমেশান এতটাই বিশাল হবে যে সেটা আমাদের ভাবনার বাইরে। যদি বিটসের কথা বলি তবে সূর্যের একটা প্রোটনে তিনটে বিটস আর ইলেকট্রনে দশটি বিটসের ডেটা স্টোর আছে। হিসেব করে দেখলে এটা ten to the power twenty eight bits হয়। আমরা যেহেতু জানি ওয়ান বিটে এইট বাইট হয়, তাহলে টেরাবাইটের হিসাব করলে হবে one point twenty five into ten to the power forty five terabyte, যেটা অনেক বড় একটা ডেটা। এটাকে কোনো হার্ড ডিস্কে ক্যালকুলেট করা অসম্ভব। একই রকমভাবে যদি মিল্কি ওয়ে গ্যালাক্সির এনথ্রপি বের করতে চান তাহলে সেটা হবে ten to the power sixty nine bits. টেরাবাইটে convert করলে হবে one point twenty five into ten to the power fifty six terabyte data. এটা তো কিছুই নয়, এটার থেকে দশ কোটি গুণ বেশি ইনফরমেশান একটা ব্ল্যাক হোলে আছে, যেটা ten to the power seventy seven bits R one point twenty five into ten to the power sixty four terabyte হয়ে থাকে। মহাবিশ্বের সূর্য থেকেও বিশালাকৃতির বিলিয়ন থেকে ট্রিলিয়ন গুণ বড় ব্ল্যাক হোল আছে। তাহলে ভাবুন সেগুলিতে কত ইনফরমেশান আছে। এই ইনফরমেশান সেই ব্রহ্মাণ্ডের, যেটাকে আমরা আজ পর্যন্ত অবজার্ভ করতে পেরেছি। এখানে আমরা ইউনিভার্সের সকল ন্যাচারাল ফোর্সেস, স্টার্স, অবজেক্টকে সাথে নিয়ে দেখব ব্রহ্মাণ্ডে ঠিক কতগুলো ইনফরমেশান স্টোর করতে পারবো।
দুই হাজার দুই সালে এক রিসার্চের মাধ্যমে জানা যায় ব্রহ্মাণ্ড হলো একটি ফিজিক্যাল সিস্টেম, যেখানে ফিজিক্যালি কোনো বস্তুর অ্যাটমে কিছু না কিছু ইনফরমেশান থাকে। তেমনিভাবে যদি ইউনিভার্সের ইনফরমেশান ক্যাপচার করা হয় তাহলে সেটা হবে ten to the power one twenty বিটসের কাছাকাছি। এটা বাস্তবে অনেক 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 বড় একটা ডেটা স্টোর। যদি এটাকে টেরাবাইটে হিসাব করা যায় তাহলে হবে one point twenty five into ten to the power one hundred seven terabyte, যেটাকে আমরা কোনোভাবেই স্টোর করতে পারবো না। যদি আমরা ভবিষ্যতে আনঅবজার্ভ ইউনিভার্স আর মাল্টিভার্সের ইনফরমেশান কাউন্ট করতে পারি তাহলে সেই ইনফরমেশানও অনেক ছোট হতে থাকবে আমাদের কাছে। আপনারা কী ভাবছেন সেটা আমি জানি না, কিন্তু ডেটার এই বিশালতা দেখে আমি তো হতভম্ব হয়ে গেছি। বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটি ডেটা ইনফরমেশনের উপর ছিল, যেখানে আমরা ডেটার ছোট ছোট ইউনিট থেকে শুরু করে পুরো ইউনিভার্সের স্টোরেজ লিমিটের যাত্রা করেছি। আপনাকে ভিডিওর কোন অংশটি সবথেকে বেশি ভালো লেগেছে আর কোন বিষয়টি সবথেকে বেশি অবাক লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। পাশাপাশি আমাদের Niharika TV চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে ইউনিভার্সের আর একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন। ধন্যবাদ।